নমস্কার বন্ধুরা, আজকের আমরা সপ্তম শ্রেণীর কষে দেখি 1.3 এই অধ্যায়ের যে অঙ্কগুলি রয়েছে সেগুলি তোমাদেরকে করে দেখাবো। তো চলো বন্ধুরা শুরু করা যাক। একের দাগে কি বলছে দেখো, বলছে নিচের সংখ্যা রেখা থেকে মান নির্ণয় করি। এখানে আমাদের একটা সংখ্যা রেখা রয়েছে, এখানে আমাদের ডান দিকে যেগুলো রয়েছে সেগুলো প্লাসে রয়েছে 1 থেকে 12 পর্যন্ত এবং বাম দিকে রয়েছে -1 থেকে -12 পর্যন্ত, অর্থাৎ এদিকে প্লাসে রয়েছে এদিকে মাইনাসে রয়েছে। তো সংখ্যা রেখা আমাদের এখানে আঁকা রয়েছে। তো এটা দেখে দেখে আমাদের নিচে 1 থেকে 10 পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেগুলি সমাধান করতে হবে। তো প্রথম অঙ্কটা আমরা বসিয়ে নিই। কি বলেছে দেখো, একের দাগে এক কি বলেছে +6 প্লাস প্লাস 3। তাহলে এই যে একের দাগের 1 এই অঙ্কটা যেটা দিয়েছে +6 প্লাস প্লাস 3, তো এটা আমাদের কি করতে হবে দেখো। তাহলে সমান সমান বসালাম, তাহলে +6 বসালাম। এদিকে দেখো এদিকে প্লাস রয়েছে এদিকে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস হয়, তাহলে +3 সমান সমান 9। তাহলে এখানে আমাদের উত্তর হয়েছে 9। সংখ্যা রেখার দিকেও আমরা দেখিয়ে দিতে পারি, 0 থেকে প্রথমে 6 পর্যন্ত যেতে হবে এবং সেখান থেকে আবার 3, তাহলে মোট আমরা 9 পর্যন্ত যাব। ওই জন্য করে আমাদের উত্তর এখানে হয়েছে 9। তো সংখ্যা রেখা থেকে মান নির্ণয় করি, তো ওই সংখ্যা রেখাটি এঁকে তোমাদেরকে মান নির্ণয় করতে হবে। তো আমি সমস্ত অঙ্কগুলি এখানে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে +3 দুইয়ের দাগে +3 +6, তাহলে +3 এদিকে প্লাসে প্লাসে প্লাস হয়, তাহলে +6 সমান সমান আবারও 9 হয়েছে। তিনের দাগেরটা দেখো, তিনের দাগে দিয়েছে +2 প্লাস -2। তো এখানে একটা দেখার বিষয় আছে, দেখো +2 যেটা আমরা লিখে দিলাম +2, এবারে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে -2 সমান সমান 0। অর্থাৎ এখানে যে সংখ্যা রেখা রয়েছে প্রথমে প্লাসের দিকে 2 পর্যন্ত যাবে, আবার 2 থেকে ফিরে আসবে, তাহলে শূন্যতে চলে আসবে। চারের অঙ্কটা দেখো, চারের অঙ্কটা দিয়েছে -4 প্লাস প্লাস 4, তাহলে প্রথমে -4 রয়েছে, -4 লিখে দিলাম, এদিকে প্লাসে প্লাসে প্লাস হয়, তাহলে +4, তাহলে মাইনাসের দিকে প্রথমে 4 ঘর যেতে হবে এবং তারপর আবার মাইনাসের দিক থেকে প্লাসের দিকে আসতে হবে। দেখো প্রথমে আমরা এই 0 থেকে -4 পর্যন্ত যাব, আবার এখান থেকে অর্থাৎ -4 থেকে এদিকে 4 ঘর ফিরে আসবো, তাহলে এলে আবার সেই শূন্যতে চলে আসবো, ওই জন্য করে আমাদের উত্তর এখানেও কিন্তু হচ্ছে 0। চারের পর এবার পাঁচের দাগে দেখো, +3 +-6। তাহলে পাঁচের দাগে দেখো, তাহলে +3 আমরা বসিয়ে দিলাম, এবার প্লাস মাইনাসে -6 সমান সমান, তাহলে প্রথমে প্লাসের দিকে 3 ঘর যাব, সেই 3 ঘর থেকে আবার মাইনাসের দিকে, অর্থাৎ ওই 3 ঘর থেকে +3 থেকে এদিকে বাঁ দিকের দিকে আমরা 6 ঘর আসবো, তাহলে এলে কত হয়? -3 হয়। ছয়ের দাগে হচ্ছে +3 -6, তাহলে এখানে কি হয়? +3 আমরা বসালাম, এবার দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে +6, তাহলে সমান সমান 9। ছয়ের দাগে। সাতের দাগে +6 রয়েছে মাইনাস -9, তাহলে এটাও সেম হবে, +6 বসে গেল, এবার মাইনাসে মাইনাসে +9 সমান সমান 15। আচ্ছা, আটের দাগে কি কি দিয়েছে? -6 +-3, তাহলে -6 বসিয়ে দিলাম, এটা প্লাস মাইনাসে -3, তাহলে মাইনাসে মাইনাসে কি হবে? মাইনাসে মাইনাসে প্লাস হবে আর বড় চিহ্ন বসবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস অর্থাৎ 6 আর 3 যোগ হবে, তাহলে যোগ হলে 9 হয়, আর বড় যে তার চিহ্ন বসে, তাহলে বড় 6 তার চিহ্ন মাইনাস, তাহলে -9। নয়ের দাগ -6 +-5, তাহলে -6 বসিয়ে দিলাম, প্লাস মাইনাসে -5, এবার তাহলে -11, কারণ মাইনাসে মাইনাসে প্লাস আর বড় চিহ্ন বড় 6 তার চিহ্ন মাইনাস রয়েছে, তাই -11। দশের দাগে -4 ---4, তাহলে দেখো এখানে প্রথমে -4 আমরা লিখে দিলাম, ঠিক আছে, -4 লেখার পর দেখো এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে +4, তাহলে সমান সমান 0। এবারে চলো দুয়ের দাগে, দুয়ের দাগে কি বলছে দেখো, দুয়ের দাগে বলছে সংখ্যা রেখা এঁকে উদাহরণের সাহায্যে যোগের বিনিময় নিয়ম দেখায়। তাহলে আমরা একটা সংখ্যা রেখা প্রথমে এঁকে নেব। সংখ্যা রেখা তোমরা কিভাবে আঁকবে দেখো, প্রথমে তোমরা 13 সেমির একটা রেখা এঁকে নেবে, তাহলে 13 সেমির একটা রেখা, তাহলে দুয়ের দাগ দিয়ে দেবো আমরা, দুয়ের দাগ দিয়ে তাহলে সংখ্যা রেখা আঁকার সময় তোমরা প্রথমে 13 সেমি একটি রেখা এঁকে নেবে, তাহলে 13 সেমি একটি রেখা আমরা এঁকে নেব। 13 সেমি রেখা এঁকে নেওয়ার পর প্রত্যেক হাফ সেমিতে, অর্থাৎ তোমরা স্কেলের মধ্যে দেখবে অনেকগুলো ছোট ছোট লাইন রয়েছে, তার মধ্যে মাঝখানে গিয়ে একটা বড় মতো লাইন রয়েছে, সেটা হচ্ছে হাফ, অর্থাৎ 0.5কে বোঝাচ্ছে। নিলে হাফ, 1, 1.5, 2, 2.5, 3, 3.5, 4, 4.5, 5, 5.5, 6, 6.5, 7, 7.5, 8, 8.5, 9, 9.5, 10, 10.5, 11, 11.5, 12, 12.5, 13, এই পর্যন্ত তোমরা বিন্দু নিয়ে নেবে। প্রত্যেকটা বিন্দু নেওয়ার পর এবারে দুই মুখে তোমরা এরকম তীর চিহ্ন দিয়ে দেবে। তাহলে এরকম তীর চিহ্ন দেওয়ার পরে ওই যে বিন্দুগুলো নিয়েছো সেখান থেকে হাত দিয়ে দাঁড়িয়ে টেনে দেবে, কারণ পরীক্ষার সময় যদি পড়ে এই অঙ্কগুলি তাহলে তোমরা সময় পাবে না। তাহলে নিজেদের মতো করে হাত দিয়ে দাঁড়িয়ে টানার সময় তোমরা বাঁদিক থেকে যখন দাঁড়িয়ে টানা শুরু করছো গুনে গুনে যাবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই 12 পর্যন্ত হয়ে যাওয়ার পর তোমরা 13টা একটু বড় করে দেবে, দিয়ে এবারে আবার 13টা এরকম বড় দিয়ে তারপর আর ওটা গুনবে না, এবার তারপর 1 2 করে আবার গুনে গুনে যাবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, অর্থাৎ এই যেটা বড় করে একটু রাখলে এটা হচ্ছে 0। তাহলে শূন্যর পর ডান দিকে যেগুলো সব 1 2 করে 12 পর্যন্ত যাবে, তাহলে 1 2 3 4 এগুলো সব প্লাসে রয়েছে, 8 9 10 11 12, ঠিক আছে। এবারে এদিকে যেগুলো সেগুলো সব মাইনাসে, তাহলে প্রথমে 1 2 করে লিখে নেব আর মাইনাস দিয়ে দেবো, তাহলে -1 -1, আগে সংখ্যাগুলো লিখে নিই আর তারপর আমরা মাইনাসগুলো দেব, 3 4 5 6 7 8 9 10 11 12, সবার আগে মাইনাস চিহ্নটা দিয়ে দেবে, প্রথমে লিখে নেবে তারপর মাইনাস চিহ্নটা দিয়ে দেবে, দেখবে একটু তাড়াতাড়ি হবে, ঠিক আছে। তাহলে এইভাবে তোমরা সংখ্যা রেখা এঁকে নেবে। তাহলে এখানে আমাদের কি বলেছে, প্রশ্নটা আমাদেরকে বলেছে যে যোগের বিনিময় নিয়ম। তাহলে যোগের বিনিময় নিয়মটা কি সেটা দেখো। তাহলে প্রথমে আমরা সংখ্যা রেখা এঁকে নিলাম। ধরে নাও আমাদের একটা অঙ্ক এরকম দেয়া রয়েছে যে +6 প্লাস -5, তাহলে এটা আমাদের অঙ্ক। তাহলে এই অঙ্কটা আমাদের করতে হবে। তাহলে যোগের বিনিময় নিয়ম ধরে নাও এই অঙ্কটা থেকে দেখাতে হবে, তোমরা নিজেদের মতো করে ধরে নেবে। তাহলে +6 প্লাস -5, তাহলে এটা আমরা দেখব, তাহলে অঙ্ক ক্যালকুলেশন করবো, তাহলে +6, তাহলে প্লাস মাইনাসে -5 সমান সমান 1। এবার সেটা সংখ্যা রেখাতে আমাদেরকে দেখাতে হবে। তাহলে দেখো প্রথমে প্লাসের দিকে 6 ঘর, তাহলে প্লাসের দিকে আমরা 6 ঘর যেতে পারি, তাহলে এখান থেকে আমরা 6 ঘর যাব। তাহলে 0 থেকে 6 ঘর মানে 3 পর্যন্ত, কারণ প্রত্যেক হাফ সেমিতে আমি বিন্দু নিয়েছি।
তাহলে এটা হচ্ছে প্লাসের দিকে 6 পর্যন্ত গেলাম, তাহলে এখানে হচ্ছে +6 আমরা লিখে দিলাম। তারপর বলছে -5, তাহলে -5 মানে কি? -5 মানে এই দিক থেকে অর্থাৎ +6 থেকে এবারে -5 মানে আসবো, আড়াই সেমি এদিকে চলে আসবো, বাঁ দিকে চলে আসবো, কারণ আমি প্রত্যেক হাফ সেমিতে এক ঘর করে নিয়েছি, এক করে নিয়েছি। তাহলে আড়াই সেমি চলে আসবো, 1 2 2.5, তাহলে এই পর্যন্ত যেটা এলাম, অর্থাৎ এটা হচ্ছে -5 এই পর্যন্ত, কারণ +6 এ পর্যন্ত গিয়েছে আর ওখান থেকে আবার আমি এদিকে ফিরে আসছি। তাহলে মোট হয়েছে কত? হয়েছে 1, কারণ আমরা দেখছি যে একে এসে মিলেছে। তাহলে এদিকে গিয়েছি যেহেতু এদিকে তীর চিহ্ন দিয়ে দেবে, আর এদিকে এসেছি এদিকে তীর চিহ্ন এরকমভাবে দিয়ে দেবে। তাহলে আমাদের এখানে উত্তর হয়েছে 1, সেটা আমরা সংখ্যা রেখার সাহায্যে দেখিয়ে দিলাম। এবারে যোগের বিনিময় নিয়ম কি? এই যে -5 সেটা আমরা প্রথমে লিখলাম, তারপর যোগের চিহ্ন যেমন ছিল তেমন লিখলাম, আর এদিকে +6 এটা আমরা লিখে দিলাম। তাহলে এবারে এটা আমরা হিসাব করব। তাহলে -5 লিখে দিলাম, তারপর প্লাসে প্লাসে প্লাস হয়, তাহলে +6, তাহলে প্লাস মাইনাসে মাইনাস অর্থাৎ বিয়োগ হবে, আর বড় চিহ্ন বসবে, বড় 6 তার চিহ্ন যোগ রয়েছে, তাহলে কোনো চিহ্ন বসবে না, আর কোনো চিহ্ন না বসা মানে যোগের চিহ্ন। তাহলে 5 থেকে 6 থেকে 5 বিয়োগ করলে 1 থাকে, তাহলে এটাও দেখছি 1 হচ্ছে। যখন আমরা এদিকের সংখ্যাটা অর্থাৎ যোগের চিহ্নের ডান দিকের সংখ্যাটা বাঁদিকে নিয়ে আসছি, আবার বাঁদিকের সংখ্যাটা ডান দিকে নিয়ে যাচ্ছি, তখনও কিন্তু মান সেই 1 বেরোচ্ছে। আগেও 1 বেরিয়েছে, এবারেও 1 বেরিয়েছে। অর্থাৎ আমরা লিখে দিতে পারি, অতএব এক্ষেত্রে যোগের বিনিময় নিয়ম, যোগের বিনিময় নিয়ম, যোগের বিনিময় নিয়ম মান্যতা পাচ্ছে, মান্যতা পেয়েছে। তাহলে এভাবে তোমরা যোগের বিনিময় নিয়মটা দেখিয়ে দিতে পারো। এখানেও একটা সংখ্যা রেখা এঁকে তোমাদের এটা দেখিয়ে দিতে হবে। আমি এখানে আমার ভিডিওর সময়টা কম রাখার জন্য আর একটা সংখ্যা রেখা আঁকছি না, ঠিক আছে? তোমরা একটা সংখ্যা রেখার মাধ্যমে প্রথমে দেখিয়ে দেবে এটা, তারপর আরও একটা সংখ্যা রেখা এঁকে এটা তোমরা দেখিয়ে দেবে। আমি এখানে আমার ভিডিওর সময়কে কমানোর জন্য, ভিডিওটা ছোট রাখার জন্য দ্বিতীয় সংখ্যা রেখাটা আর আঁকছি না। পুরোপুরি অঙ্কটা তোমাদের দেখিয়ে দিলাম, শুধু এইটার অর্থাৎ এই যে অঙ্কটা, এটার আমরা সংখ্যা রেখাটা দেখালাম না, এটা তোমরা করে নিও। তিনের অঙ্কটা দেখো, তিনের অঙ্কে বলছে সংখ্যা রেখা এঁকে উদাহরণের সাহায্যে বিয়োগের বিনিময় নিয়ম মেনে চলে কিনা দেখি। তাহলে বিয়োগের বিনিময় নিয়ম, বিয়োগের যে বিনিময় নিয়ম সেটা মেনে চলে কিনা দেখতে বলছে। তাহলে তিনের দাগে আমরা প্রথমে একটি সংখ্যা রেখা এঁকে নেব।
তাহলে বিয়োগের বিনিময় নিয়ম, তাহলে আগের অঙ্কটা যেটা আমরা করেছিলাম ওই যে সংখ্যাগুলো সেগুলো ধরেই আমি করছি। তাহলে প্রথমে +6 নিয়েছি, আর এখানে প্লাসের চিহ্ন দিয়েছিলাম সেটা মাইনাসের চিহ্ন দিলাম। মাইনাসের চিহ্ন দেওয়ার পরে এখানে -5 যেমন লিখেছিলাম লিখলাম। তাহলে এটা ক্যালকুলেশন করব, তাহলে +6 মাইনাস -5, তাহলে +6, এবার মাইনাসে মাইনাসে কী হবে +5 সমান সমান কত হবে 11। তাহলে এটা এখানে দেখিয়ে দিতে হবে। তাহলে +6-এর দিকে, তাহলে 0 থেকে +6-এর দিকে মানে 3 ঘর, এই 3 সেমি পর্যন্ত, কারণ প্রত্যেক হাফ সেমিতে আমরা এক ঘর করে নিয়েছি। তাহলে এটা হচ্ছে +6 এই পর্যন্ত গিয়েছে, তাহলে 6 এটা এ পর্যন্ত গিয়েছে। এবার আবার ফের কি প্লাসের দিকে ফের 5 পর্যন্ত যাবে, তাহলে 5 যখন ওই 5 যাবে তখন আবার এখান থেকে আরও 2.5 সেমি নিতে হবে আমাদেরকে, তাহলে মোট 11 পর্যন্ত যাচ্ছে। তাহলে আবার 11 পর্যন্ত এই পর্যন্ত গেল, তাহলে +5, তাহলে মোট কত হয়েছে সেটা আমরা নিচে লিখে দিতে পারি, বা এখানে লিখে, হ্যাঁ নিচে লিখে দিলে ভালো হয়, দেখতে ভালো লাগবে। তাহলে মোট হয়েছে আমাদের যেটা সেটা হচ্ছে +11। তাহলে এটা আমরা সংখ্যা রেখার সাহায্যে দেখিয়ে দিলাম। এবারে বিয়োগের বিনিময় নিয়ম, আমি কি বলেছি বিনিময় নিয়মের সময় এই সংখ্যা অর্থাৎ যে বিয়োগের চিহ্নটা দিয়েছি মাঝখানে, এই চিহ্নের এদিকের সংখ্যা এদিকে আর এদিকের সংখ্যা এদিকে যাবে। তাহলে এবারে কি লিখবো আমরা, -5 লিখে দিলাম, তারপর মাইনাসের চিহ্ন যেমন ছিল লিখলাম, এবার +6। তাহলে এটা এবার হিসাব করে দেখি, তাহলে -5 প্রথমে লিখলাম, তারপর প্লাস মাইনাসে মাইনাস -6 দিলাম। এবার মাইনাসে মাইনাসে কি হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাহলে 5 আর 6 যোগ করলে 11 হয়, আর বড় চিহ্ন বসাতে বলেছি, তাহলে 6 বড় তার চিহ্ন হচ্ছে মাইনাস, তাহলে -11। তাহলে এটা হয়েছে 11 আর এটা হচ্ছে -11, দুটো কি এক হলো? এক নয়। তাহলে আমরা কি লিখতে পারি, অতএব এক্ষেত্রে বিয়োগের বিনিময় নিয়ম মান্যতা পায়নি, মান্যতা পায়নি, অর্থাৎ এখানে মানা হয়নি। বা অথবা তোমরা লিখতে পারো, অথবা এই কথাটাও লিখতে পারো যে অথবা এক্ষেত্রে এটি বিয়োগের বিনিময় নিয়ম, বিয়োগের বিনিময় নিয়ম, বিনিময় নিয়ম যে কোনো একটা লিখলে হবে, মেনে চলে না, মেনে চলে না।
চলে না। তাহলে এটা তোমরা লিখে দিতে পারো। চারের দাগে বলছে নিজেরা সংখ্যা রেখার সাহায্যে যাচাই করি। তাহলে তোমরা সংখ্যা রেখা এঁকে যাচাই করতে পারো, আমি শুধু তোমাদেরকে অঙ্কগুলো করে দেখাচ্ছি। তাহলে চারের দাগের একের অঙ্কটা আমি প্রথমে লিখে নিই। চারের এক কি বলেছে দেখো, plus 2 plus second bracket plus 3 plus plus 5 second bracket close, তারপর সমান সমান চিহ্ন দিয়েছে, বলছে তারপর এদিকেরটা সমান সমান এদিকেরটা, মানে এদিকে যা হবে এদিকেও তাই হবে, হয় কি না আমরা সেটা ক্যালকুলেশন করলে দেখতে পাবো। ওখানে দিয়েছে মানে অবশ্যই হবে। তাহলে ক্যালকুলেশনটা কিভাবে করতে হয় সেটা তোমরা শুধু দেখো। তাহলে প্লাস প্লাস 3 সেকেন্ড ব্র্যাকেট আমরা দিয়ে দিলাম, প্লাস প্লাস 5 দিয়ে দিলাম, তাহলে সমান সমান এবারে দেখো, তাহলে এখানে আমরা প্লাস 2 ছিল, প্লাস 2টা ব্র্যাকেটের মধ্যে রেখে দিলাম। এবার প্লাস 2 ব্র্যাকেটের মধ্যে রেখে দেওয়ার পর এবার আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, দিয়ে এবার দেখো এটা প্লাস 3 রয়েছে, তাহলে প্লাস 3 আমরা লিখে দিলাম, আর এদিকে প্লাসে প্লাসে প্লাস হয় তাহলে প্লাস 5, তাহলে এদিকে প্লাস 5 দিয়ে দিলাম, সমান সমান। এবারে তাহলে এদিক থেকে আমরা যদি বা দেখি হিসাব করি, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে প্রথমে কি রয়েছে, তাহলে প্লাস 2 রয়েছে, আর তারপর হচ্ছে প্লাস 3, এটা আমরা লিখে দিলাম। এবার এদিকে যেটা ছিল প্লাস প্লাস 5, এটা আমরা রেখে দিলাম। তাহলে সমান সমান এখানে নয়, সরি, এখানে আমরা কোনো সমান সমান দিতে পারি না, কারণ মাঝখানে একটা সমান সমান রয়েছে। আচ্ছা, তাহলে এবার দেখো, তাহলে প্লাস 2 হয়েছে, তারপর এদিকে এই দুটো প্লাস করলে কত হয়, 3 আর 5-এ 8 হয়, তাহলে প্লাস 8 আমরা লিখে দিলাম। তাহলে এদিকে 3 আর 5-এ 8 হয়, তাহলে এরও চিহ্ন রয়েছে প্লাস, আর এই প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস লিখলাম, আর তার সঙ্গে 8 লিখে দিলাম, সমান সমান। এদিকে তাহলে প্লাস 2 প্লাস 3, তাহলে কত হয় প্লাস 5 প্লাস 5, আর এদিকেও প্লাসে প্লাসে প্লাস হয়, তাহলে প্লাস 5। তাহলে এদিকে হয়েছে প্লাস 2 প্লাসে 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 প্লাস হয়, তাহলে প্লাস 10 হচ্ছে, আর চিহ্ন আমরা নাও দিতে পারি, তাও চিহ্ন আমি দিয়ে দিচ্ছি, সমান সমান। এদিকে দেখো 5 5 যোগ করলে আবারও 10 হয়, কারণ প্লাসে প্লাসে প্লাস হয়। তাহলে দুই দিকে সমান হয়েছে, দুই দিকে সমান হয়েছে, তাহলে যেটা দেয়া ছিল তার উত্তর এখানে আমরা পেলাম, এদিকে 10 পেলাম, এদিকেও 10 পেলাম। এবার দুইয়ের অঙ্কটা দেখো, minus 8 plus second bracket minus 2 plus plus 6 second bracket সমান সমান second bracket minus 8 plus minus 2 second bracket close plus plus 6। তাহলে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রয়েছে যেটা, সেটা আগে আমরা কাজ করে নেব। তাহলে এখানে মাইনাস 8 যেমন ছিল আমরা লিখে দিলাম, প্লাস লিখে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট লিখলাম, মাইনাস 2 রয়েছে মাইনাস 2 দিলাম, আর এটা প্লাসে প্লাসে প্লাস, তাহলে প্লাস 6 লিখে দিলাম, সমান সমান এটা সেকেন্ড ব্র্যাকেট আমরা দিলাম, তাহলে -8 প্রথমে রয়েছে লিখে দিলাম, তারপর প্লাস মাইনাসে -2 ক্লোজ প্লাস 6, কারণ প্লাসে প্লাসে প্লাস হয়। তাহলে এবার -8, আর এটা দেখো এখানে -2 আর +6, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হবে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হলে 6 থেকে 2 কমে গেলে 4 থাকে, আর বড় যে তার চিহ্ন বসে, তাহলে এখানে +6 রয়েছে, তাহলে +6-এর প্লাস চিহ্ন, তাহলে +4 হচ্ছে, তাহলে 4 আমরা পাচ্ছি, এখানে +4 পাচ্ছি, আর এদিকে হচ্ছে প্লাস চিহ্ন, তাহলে প্লাসে প্লাসে প্লাস হয়, তাহলে +4 সমান সমান, এদিকে দেখো -8 -2, তাহলে -8 -2, তাহলে মাইনাসে মাইনাসে কি হয় প্লাস হয়, যোগ হয়, তাহলে মাইনাসে মাইনাসে যোগ হলে 8 2 10 হবে, আর বড় যে তার চিহ্ন বসবে, তাহলে বড় এখানে কি বড় হচ্ছে 8, তার চিহ্ন মাইনাস রয়েছে, তাহলে মাইনাস লিখে দিলাম, আর যোগ করলে 10 হয়, 10 লিখলাম, আর এটা +6, -8 আর +4 রয়েছে, তাহলে আমরা এখান থেকে যদি প্লাস মাইনাসে কি হয়, এখানে প্লাস মাইনাসে মাইনাস হয়, অর্থাৎ বিয়োগ হবে, তাহলে বিয়োগ করলে কি হবে, 8 থেকে 4 বিয়োগ করলে থাকে 4 থাকে, আর বড় চিহ্ন বসে, তাহলে বড় হচ্ছে 8, তার চিহ্নটা বসবে, আর 8 থেকে 4 বিয়োগ করলে 4 থাকে, সেটা লিখে দিলাম, সমান সমান, এটাও প্লাস মাইনাসে মাইনাস হবে, আর বড় চিহ্ন বসবে, বড় হচ্ছে 10, তার চিহ্ন বসিয়ে দিলাম মাইনাস, আর 10 থেকে 6 কমে গেলে কত থাকে 4 থাকে, তাহলে এদিকে -4 এদিকে -4, তাহলে দুদিকে সমান সমান হয়েছে, তাহলে ওখানেও আমাদের দিয়েছিল সমান সমান চিহ্ন, অর্থাৎ সেটা মান্যতা পেয়েছে। তাহলে এবারে আমরা তারপরে তিনের দাগে দেখো, তিনের দাগের অঙ্কটা একটু অন্যরকম, অর্থাৎ এক্ষেত্রে আমাদের মাঝখানে আর সমান সমান নেই, অসমান, অর্থাৎ এদিকে যা হবে ওদিকে তা হবে না, এই রকম একটা অঙ্ক দিয়েছে। তো চলো আগে অঙ্কটা আমরা বসিয়ে নিই। তাহলে not equal বা অসমান, second bracket +2 minus +3 second bracket close minus minus 5। তাহলে এটা মোট অঙ্ক ছিল। তাহলে তিনের অঙ্কটা আমরা লিখে নিলাম। এবার তিনের অঙ্কটা তোমরা দেখো মন দিয়ে। তাহলে +2 যেমন ছিল আমরা এখানে লিখে দিলাম প্রথম ব্র্যাকেটের মধ্যে, তারপর মাইনাস চিহ্ন ছিল লিখে দিলাম, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আগে কাজ করব, তাহলে +3 ছিল সেটা লিখে দিলাম, আর মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, তাহলে +5 লিখে দিলাম, ঠিক আছে। এবারে not equal চিহ্ন দিয়ে দিলাম, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, তার প্রথমে +2 রয়েছে লিখে দিলাম, তারপর প্লাস মাইনাসে -3 এটা লিখে দিলাম, তারপর মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, তাহলে +5 লিখে দিলাম, তাহলে +2 লিখে দিলাম এখানে মাইনাস। এবার দেখো প্লাসে প্লাসে কি হয় প্লাস হয়, তাহলে 3 আর 5 হচ্ছে 8, আর এবারে +8 এখানে রয়েছে আর এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসের চিহ্ন হবে, আর এখানে 8টা বসে যাবে। এবার not equal এটা চিহ্ন দিয়ে দিলাম, এবার +2 -3, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয় আর বড় চিহ্ন বসে, তাহলে বড় হচ্ছে 3, তার চিহ্ন বসিয়ে দিলাম, আর 3 থেকে 2 বিয়োগ করলে 1 থাকে, তাহলে -1 এখানে পেলাম, আর +5। তাহলে এদিকে কি হয়েছে, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস হবে, প্লাস মাইনাসে মাইনাস, 8 থেকে 2 কমে গেলে 6 থাকে, আর বড় চিহ্ন বসে, তাহলে বড় 8, তার চিহ্ন মাইনাস বসালাম, 8 থেকে 2 কমে গেলে 6 থাকে, তাহলে 6 not equal to, এখানে দেখো প্লাস মাইনাসে মাইনাস, তাহলে বিয়োগ হবে, আর বড়কে বড় হচ্ছে 5, তার চিহ্ন যোগ রয়েছে, তাহলে যোগের চিহ্ন বসিয়ে দিলাম, 5 থেকে 1 কমে গেলে 4 থাকে, তাহলে এদিকে হয়েছে -4, এদিকে হয়েছে +4, তাহলে দুটো এক নয়, ওই জন্য করে মাঝখানে যে চিহ্ন তার নাম হচ্ছে not equal, অর্থাৎ অসমান, এদিকেরটা যা এদিকেরটা তা নয়। তাহলে সেটা আমরা দেখে নিলাম। এবারে তাহলে চারের দাগের অঙ্কটা করলে আমাদের এই অধ্যায়ের সমস্ত অঙ্ক শেষ হয়ে যাবে। তাহলে চারের অঙ্কটা আমরা খুব তাড়াতাড়ি লিখে নিই। এবার দেখো তাহলে -8 আমরা লিখে দিলাম, আমি বলেছি যে সেকেন্ড ব্র্যাকেটের কাজ আগে করে নেব, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এবার -2 ছিল সেটা লিখে দিলাম। এবার প্লাস মাইনাসে কী হয়, মাইনাস -6 লিখে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এবারে not equal চিহ্ন দিলাম, দেখো সেকেন্ড ব্র্যাকেট প্রথমে দিয়ে দিলাম, তার -8 রয়েছে, সিম্পল লিখে দিলাম। এবার মাইনাসে মাইনাসে কী হয়, প্লাস, তাহলে +2 লিখে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, তারপর প্লাস মাইনাসে -6 লিখে দিলাম। তাহলে এদিকে -8 আর এদিকে মাইনাসে মাইনাসে কী হয়, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হলে 6-এর সঙ্গে 2 যোগ করলে কি হয়, 8 হয়। আর -8 -8, কারণ 6-এর চিহ্নটা বসবে, 6 বড়, তার চিহ্ন হচ্ছে মাইনাস রয়েছে, তাহলে -8 আর এখানে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি +8, এটা বসে গেল। এবারে not equal চিহ্ন দিয়ে দিলাম। এদিকেরটা দেখো, তাহলে এদিকে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, তাহলে বিয়োগ হবে আর বড় চিহ্ন বসবে, তাহলে বড় হচ্ছে 8, তার চিহ্ন বসিয়ে দিলাম, 8 থেকে 2 কমে গেলে 6 থাকে, তারপর -6 লিখে দিলাম। তাহলে -8 আর +8, তাহলে কত থাকে, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 0 বসে, আর এটা not equal চিহ্ন বসে, আর এদিকে হচ্ছে -6 -6, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 6 6 যোগ করলে 12 হবে, আর বড় চিহ্ন দুজনেই সমান, দুজনের মধ্যে যে কোনো একটা চিহ্ন বসিয়ে দিলে হবে, তাহলে -12। তাহলে এই ছিল তোমাদের 1.3 অধ্যায়ের অঙ্ক। আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবে অঙ্কগুলি তোমরা করার চেষ্টা করবে, যেটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থাকবে সেটা আগে করে নেবে, মাইনাসে মাইনাসে প্লাস হয় এই বিষয়টি খেয়াল রাখবে। এইভাবে তোমরা সমস্ত অঙ্কগুলো অতি সহজেই করতে পারবে বলে আমি আশা করি। আর এগুলো সংখ্যা রেখার সাহায্যে তোমরা যাচাই করে নিতে পারো।